গাইস একটা মাছ বেঁধে গেছে, একটা মাছ বেঁধে গেছে, দেখতে পাচ্ছ তোমরা? ইয়া, এই দেখো, এই বেঁধে গেছে গাইস একটা মাছ, দেখতে পাচ্ছ? পুরো লাইভ দেখাচ্ছি, এই যে। তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? সবাই ভালো আছো। আর একটা তোমাদের নতুন বড় ভিডিওতে চলে এসেছি। আর এই দেখো হুইল, ঠিক আছে? আর এই যে আটা হুইল নিয়ে চলে এসেছি। এবার তাহলে মাছ ধরা স্টার্ট করা যাক, ওকে? অনেকদিন পরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার বড় ভিডিওতে। তাড়াতাড়ি করে এবার রেডি করি, আর তাড়াতাড়ি আটাটাও মেখে নিই। তোমরা তখন প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দাও, ওকে? আর এনজয় করো ভিডিওটা। গাইস এবার হুইলটাকে অ্যাডজাস্ট করে নিই তাড়াতাড়ি করে। ওকে, প্রথমবারেই এসব হয়, মাথা গরম হয়ে যায়, বুঝতে পেরেছো গাইস? হ্যাঁ, এবার ঠিক আছে। তো গাইস দেখছো, এবার আটাটা পরিয়ে নিচ্ছি। এরমভাবে আটা পড়াই আমি সবসময়, যাতে মাছ বুঝতে না পারে যে এটা বড়শি আছে, ঠিক আছে? দেখো একবারে খেয়ে নেবে। এবার এই যে খেজুর গাছ, এই জায়গাটা ফেলবো, তাড়াতাড়ি করে ফেলে দিই। তো গাইস এবার ফেলে দিচ্ছি। এই যে গাইস ফেলে দিচ্ছি ওই জায়গাটা। এবার শুধু টানার অপেক্ষা। খেজুর গাছ সোজা ফেললাম না, ওই নারকেল গাছ সোজা ফেললাম, ঠিক আছে? এবার এখানটায় পাতা থাকুক। তো গাইস ফেলা তো আছে, অনেকক্ষণ ধরে বসে আছি, কিন্তু আমার টানার কোনো নামগন্ধ নেই। দেখি কতক্ষণ পর্যন্ত বসে থাকি। একটু জায়গাটা চেঞ্জ করলাম, এই সাইডে ছিল, এবার এই সাইডে আনলাম, এবার এই সাইডেই ফেলি। ফেলে দিলাম গাইস এবার ভালোভাবে ওই জায়গাটায়। এই যে দেখতে পাচ্ছ তোমরা, ইয়া let's go. দেখি এবার কখন টানে। গাইস একটা মাছ বেঁধে গেছে, একটা মাছ বেঁধে গেছে, দেখতে পাচ্ছ তোমরা? ইয়া, এই দেখো, এই যে, এই যে, ইয়েস, এই যে, এই যে, ফাইনালি একটা মাছ বেঁধেই গেল। Yes, but it's too small guys, ছেড়ে দিতে হবে এটাকে। একদম ছোটো মাছ, কী হবে এইসব মাছ? এক বছর বয়স এই মাছ, সব মাছের মাথা গরম করাচ্ছে প্রচুর এইটুকুনি মাছ। হট নিকাল। দেখি আরেকবার ট্রাই করি গাইস, বড় হলে হতে পারে। ফের গাইস ওই জায়গাটা ফেলে দিলাম, ওকে।
এই যেখানে রাখা থাকুক, আবার টানলে আবার তোমাদেরকে টেনে মাছটা ধরে দেখাবো যদি আবার টানে। ওকে, এই জায়গাটা এরকম থাকুক। গাইস টানছে, টানছে গাইস, টানছে। আর একবার করে টানছে আর একবার করে ছেড়ে দিচ্ছে। এবার ওই দেখো টানছে, ওই দেখো, ইয়া ইয়েস ইয়েস, ওই যে টানছে। এই বেঁধে গেছে গাইস একটা মাছ, দেখতে পাচ্ছ? পুরো লাইভ দেখাচ্ছি। এই যে এটা বড় আছে একটু, দেখো গাইস, এটা একটু বড় সাইজের আছে, দেখি এটা নিলে নিতে পারি। তো গাইস মাছটাকে বললো নেবে না, ওই জন্য ছেড়ে দেওয়া হচ্ছে। ছেড়ে দিই তাড়াতাড়ি করে। বাপরে, এই দেখো, এই ওই দেখো, ঠিক আছে তো গাইস, এই দেখো শুধু কি বলবো আর, রকেট। ছেড়ে দিই ঝপ করে, কামড়ে ধরে আছে। নিকাও, আবার ট্রাই করি। তো গাইস দেখতে পাচ্ছ আবার ফেলে দিলাম একই সেম জায়গায়। এই জায়গাটা আজ এখন ভালোই মাছ হচ্ছে, কিন্তু আগে যে খেজুর গাছের জায়গাটা ছিল ওখানটা আর হচ্ছে না মাছ, এখন সব মিডিলে সব মাছ চলে এসছে। দেখি এটা হলো থার্ড অ্যাটেম্প, এটাতে মাছ হয় কিনা দেখি। আর গাইস তোমরা এতক্ষণ কী করছো? লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও সবাই, তাই তো। আর পাশেই আমাদের বসে আছে বান্দা লোক, এই দেখো একদম, ঠিক আছে। তো গাইস ফের টানছে, এই যে এই দেখো, এই দেখো, ফের লাইভ মাছ ধরা দেখো, ওই যে, এই যে টেনে নিয়ে যাচ্ছে, ওই যে, এই যে, ওই দেখো, ওই দেখো, টানলাম তাক বলে, টান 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 টান, মিস হয়ে গেল গাইস। তো হ্যালো গাইস, আজের মতো এতটাই। তোমরা প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে যাবে, তাহলে এরম সুন্দর সুন্দর মাছের ভিডিও তোমাদের ফোনে আসতে থাকবে, ওকে। আর যে দোস্ত আমার ক্যামেরাম্যান, তো আজের মতো এতটাই, বাই বাই।